আমার হসপিটালে একা আসতে ভীষণই ভয় লাগে, কিন্তু কি করব, আসতেই হবে ট্রিটমেন্টের জন্য। হসপিটালে কেউ হাসে তো কেউ কান্না করে, কে জানি কাঁদছে, জানি না কার কি হয়েছে, সেটা দেখে আমার ভীষণই ভয় লাগছে। বাট আমি তবুও আমার গন্তব্যস্থলে চলে এসেছি। আমার এক্স রে করা হয়ে গেছে, আমি রিপোর্টের জন্য অপেক্ষা করছি। আর এখানে কিন্তু প্রেগনেন্সি মহিলাদেরও টেস্ট করা হয়, মানে আলট্রাসোনোগ্রাফি করা হয়। এক্স রেটার মধ্যে জল লেগে আছে, এক্স রেটা না শুকালে এক্স রে যে প্রিন্টটা আছে সেটা উঠে যাবে, সেই কারণেই এক্স রেটাকে ভালো করে শুকিয়ে নিই,
দাঁতের এক্স। তোমারও কি দাঁত?
না মাই, দাঁত নাই।
তারপরে ব্যাগে ভরে নেব।
ও বা ওই, হ্যাঁ,
5-6 মাস পরে আলট্রাসোনোগ্রাফি ডেট দিছিল।
আমার না, আমার দাঁতের এক্স। ওনার উনি বলছে 24/6, বুঝে নাই তো।
এ বা এ মোর আলতা হ্যাঁ 24/6 মানে কি আসিবা কই
2024 সালের 6,
6 মানে মানে মাস, 6 মাস, কেবল 2 মাস চলেছে, 6 মাসও আসিবা লাগবে, মানে আরো 4 মাস পর।
মোকে উঠে।
24 তারিখ, 24 তারিখ আসিবেন, 24/6/2024, 6
হ্যাঁ,
কি হয়েছে, সমস্যা কি?
মাসের আরো 24 তারিখ। ইউএসজি করবে, ইউএসজি আলট্রাসোনোগ্রাফি।
সমস্যা মোর মানে পেটের সমস্যা।
পেটের সমস্যা তো এতদিন পরে মারি ফেলাবে লোকজন।
হ্যাঁ, এ তো বারে এটা হ্যাঁ।
গিয়ে বলো যে ডাক্তার দেখাবো, ডেটটা আগায় দিন, আমার সমস্যা হচ্ছে। গিয়ে বলো, তাহলে ওরা আবার ডেট চেঞ্জ করে দিলে দিতে পারে। সরকারিতে অমনি এ ভালো হয়েছে।
ও মাই,
এটা কি মাস চলছে?
এটা তারপরে কি কি মাছ দে মাই জানো না, মোর মাইতে জানি মাই।
জানুয়ারি, ফেব্রুয়ারি মাস চলছে তো,
হুম হুম।
ফেব্রুয়ারি মাস শেষ মনে করো।
হ্যাঁ হ্যাঁ, এবার তো শেষ এটা মাস।
হ্যাঁ, March, January, February, March, April, May, June.
হুম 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 হুম।
June মাস আসতে বলছে, জুন মাসের মধ্যে 2 মাস চলে গেছে, ফেব্রুয়ারি চলে গেছে, March, April, May, June.
হ্যাঁ হ্যাঁ। হুম
June ইংরেজি মাস সবাই মনে থাকে, জুন মাসের 24 তারিখ আসিবেন, ইংরাজি 24 তারিখ, জুন মাসের 24 তারিখ।
হুম। ও তে হয়ে যাবে। 20 তারিখ খালি পেটে আসবে। ও বাবা, আরো 4 মাস পর, আরো 4 মাস।
হ্যাঁ,
ও মাই গে।
জানুয়ারি মাস, জুন মাস মনে থুবেন, দুইখান মাস চলে, এই 6 আঙ্গুলের 6 হিসাব থুবেন, 6 থেকে 2টা কাটি দিলেন, তাহলে 1 2 3 4, 4 মাসের 24 তারিখ,
হ্যাঁ হ্যাঁ, জুন মাস, হ্যাঁ। হুম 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 হুম। ও।
সোজা হিসাব। তো রিপোর্ট তো বললো ভালো আসছে, যার জন্য আর বাইরে থেকে রিপোর্ট করাতে হবে না, ওই রিপোর্টটাই কালকে দেখাতে পারবো। আর আমি ওখানে ঢুকে বলেছিলাম যে কালকে যে রিপোর্টটা করেছি সেই রিপোর্টটা ক্লিয়ারলি আসেনি। তো তারপরে উনি আমাকে আবার বুঝিয়ে দিলেন, বললেন যে নিজেদের ভুলের জন্যই অমন হয়। তারপরে আবার ভালো করে উনি আঙুল দিয়ে ধরিয়ে দিলেন। আজকে রিপোর্টটা লোকটা নিজেই বললো যে রিপোর্টটা তোমার ভালো আসছে, আমিও দেখলাম রিপোর্টটা ভালো আসছে। আর এতদিন ধরে রিপোর্ট করতে করতে না রিপোর্ট দেখার একটা অভিজ্ঞতা হয়ে গেছে, মানে বুঝি এখন কোনটা ভালো কোনটা খারাপ। তো আর বাইরে এক্স রে করাতে হবে না, তো যেহেতু হয়ে গেছে তো এখন বাড়ি চলে যাবো। টাটা, বাই বাই।